তাহলে আপনার ফলো ব্যাক পাওয়ার সম্ভাবনা বাড়বে। চেষ্টা করবেন এক ঘন্টার মধ্যে যারা, এই যে দেখুন এক ঘন্টা ওনাকে ফলো দিলে আপনার ফলো ব্যাক পাওয়ার রেসপন্সিবিলিটি বাড়বে, মানে ব্যাক পাওয়ার সম্ভাবনা বাড়বে আর কি, রেসপন্সিবিলিটি সরি বলতেছে এটা। এবং দেখেন এটা অনলি বাইশ মিনিট, অনেক অনলি বাইশ মিনিট হলেও এর ফলোয়ার অনেক বেশি, দেখতে পাচ্ছেন ও একটা সেলিব্রিটি টাইপের। সো নর্মালি আপনার পেজকে কেউ এখন ফলো ব্যাক করবে না, কারণ এটা ভেরিফাইড। যেগুলো ভেরিফাইড তারা কখনো আপনাকে ওইরকম ভাবে পাত্তা দিবে না। সো যারা ভেরিফাইড না তাদেরকে আপনি চেষ্টা করবেন। এই উনি হচ্ছে ভেরিফাইড, ওনার একটু ফলো দেন। তারপরে ও দেখেন ভেরিফাইড না, ও এটা ফলো দেন। এইভাবে যারা ভেরিফাইড না তাদেরকে যদি ফলো দেন তাহলে আপনার ফলো আসার পসিবিলিটি বাড়বে। এই যে এই জায়গাতে আপনি ফলো বাড়তেছে না, এই পাশে ফলোয়ারও বাড়বে। যখন ফলোয়ার বাড়বে তখন আপনার রেসপন্সটাও বাড়তে শুরু করবে, বুঝতে পারছেন? নিজের লিঙ্কে নিজে ক্লিক করা যাবে না, এটা একটা প্রধান কারণ। নিজের লিঙ্কে নিজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে আপনার রেসপন্স কমে যাবে, আপনার ইনকাম আসা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিভাবে ফলো দিতে হয় সে বিষয়টাও বুঝিয়ে দিলাম আমি সুন্দর করে, কিভাবে পোস্ট করেছেন সেটাও বুঝিয়ে দিলাম আমি। এবার আপনি রিপ্লাই।